ফোর্সফুল, ওটাতে আপনার সম্পূর্ণ পারফরমেন্স পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনার ফোর্সফুল একটা উইন্ডো দেওয়া আছে। আর এটার মধ্যে প্রাইস দেওয়া আছে শুধুমাত্র 13,900 টাকা। অ্যান্ড আপনি যাবতীয় সব তার জন্য বেস্ট হবে, কারণ আজকে আমাদের রেঞ্জ থাকবে সর্বোচ্চ 25,000 টাকা। মানে আজকে আমরা সব ধরনের ল্যাপটপ দেখবো, এর মতো ভারী ভারী সফটওয়্যার স্মুথলি রান করতে পারবেন।
লাইট 25,000 টাকা।
কোর i5 6 generation, 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ডিসপ্লেটা অনেক উন্নত মানের হওয়ার কারণে আপনি 14.1 ইঞ্চি কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে।
কালার
89 শুধুমাত্র 16,900 টাকা। এটাও কিন্তু সম্পূর্ণ আইপিএস প্যানেল টাচ, 8 GB RAM, 8 256 GB.
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। চলে আসবো আজকে নতুন আরেকটা ল্যাপটপ রিভিউর ভিডিওতে। অনেকগুলো ল্যাপটপ আছে, অনেক কালেকশন, বাট আজকের ভিডিওটা খুব যারা নাকি কম প্রাইসের ল্যাপটপ কিনেন তার জন্য বেস্ট হবে, কারণ আজকে আমাদের রেঞ্জ থাকবে সর্বোচ্চ 25,000 টাকা। মানে আজকে আমরা সব ধরনের ল্যাপটপ দেখবো 25,000 টাকার মধ্যে। ইভেন এর বাইরে কিন্তু আরো অনেক মডেল আছে, অনেক কালেকশন। আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের চ্যানেল পূর্ববর্তী ভিডিওগুলো দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেওয়া আছে আপনি 25 রেঞ্জের মধ্যে। বাট আজকে আমি 25-এর মধ্যে কিছু বেস্ট কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনি সব ধরনের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, ফটো এডিটিংয়ের কাজ করবেন, ইভেন আপনি মাল্টিটাস্কিংয়ের কাজ সহ করতে পারবেন। আজকে এমন নিয়ে আসছে শুধুমাত্র 25,000 টাকার মধ্যে ল্যাপটপগুলো। আর এর বাইরে যদি দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। আর প্রত্যেকের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি, আপনি নিশ্চিন্তে ল্যাপটপ নেবেন, নিশ্চিন্তে ইউজ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম পান সাথে সাথে device and life time free servicing warranty. আর যে সকল ল্যাপটপগুলো নিয়ে এসেছে এগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপগুলো দেখা শুরু করি। যেহেতু আজকের ভিডিওতে আমরা খুব কম রেঞ্জের ল্যাপটপ দিয়ে শুরু করবো, তো যারা নাকি আজকে খুব কম রেঞ্জের মধ্যে ল্যাপটপগুলো আছে তাদের জন্য বেস্ট কিছু কালেকশন দেখবেন আজকের ভিডিওতে। যেমন শুরুতেই দেখা যায় এটা যে ডেল ল্যাটিটিউডের 3300, শুধুমাত্র 15,900 টাকা। ডুয়েল কোরের 8 জেনারেশন, 8 GB RAM, DDR4 ভার্সনের অ্যান্ড 128 GB SSD. Display সাইজটাও বড় আছে অ্যান্ড ল্যাপটপের কিন্তু ওজনটাও কম and super ultra slim laptop, পাতলা। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 128 জিবি এসএসডি, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি এসএসডি আরও প্লাস করতে পারবেন। আপনি যদি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজাইনিংয়ের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। ইভেন যদি আপনি চান আপনি ভিডিও এডিটিংয়ের কাজও শিখতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 15,900 টাকা।
আর তারপর আমরা দেখি hp একটা ল্যাপটপ, এটা হলো hp প্রোবুকের 11G2, শুধুমাত্র 14,900 টাকা। এটা ইন্টেল সেলেরনের 6 জেনারেশন, 8 GB RAM and 128 GB SSD. আপনি ভালো মানের কাজ করতে পারবেন না খুব কম প্রাইসের মধ্যে hp একটা ল্যাপটপ। তার পাশাপাশি আপনি এটা দিয়ে যদি বেসিক লেভেলে ফটো এডিটিংয়ের কাজগুলো, আপনার ফেসবুক পেজ হ্যান্ডলিংয়ের কাজগুলো, নেট ব্রাউজিংয়ের কাজগুলো, ডকুমেন্টের কাজগুলো, online class, online meeting, official Excel ডকুমেন্টের কাজগুলো, আপনি এই টাইপের জন্য যদি খুব কম প্রাইসের মধ্যে একটা ডিভাইস চান, মাত্র 14,900 টাকা আপনি সব ধরনের পোর্ট পাবেন। HDMI, VGA, LAN port, মানে আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। এখানে আপনার একটা এলইডি সিস্টেম আছে, যেটা নাকি আপনার ডার্কে গ্লো করে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,900 টাকা। ইভেন আপনি ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ থাকবে। HP ProBook X360 11EE G6 10 generation laptop. এটা Core i3 10 generation, 8 GB RAM, 256 GB, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। ইভেন আপনি 360 ডিগ্রি ভাঁজও করতে পারবেন ল্যাপটপটা। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 25,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, touch screen display laptop and একেবারে latest generation Core i3 10 generation. দুইটা ক্যামেরা আছে, on screen camera, spy camera. যদি চান 256 GB SSD, laptop SSD আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 25,900 টাকা। Core i7 laptop দেখি আমরা। এটা হলো ডেল ল্যাটিটিউডের E7250। এটা Core i7-এর 5th generation, 8 GB RAM আর 256 GB SSD, শুধুমাত্র 21,900 টাকা। খুবই পাতলা একটা ল্যাপটপ। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, সম্পূর্ণ আপনি 180 ডিগ্রি করতে পারবেন। অ্যান্ড পোর্টগুলো সম্পূর্ণ পিছনের দিকে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আর Core i7-এর কারণে আপনি প্রসেসরের মধ্যে রেন্ডারিং স্পিডটা ভালো পাবেন, কারণ ক্যাশ মেমোরিটা বেশি আছে। আপনি ভিডিও এডিটিংয়ের কাজ, ফটো এডিটিংয়ের কাজ, ডিজাইনিংয়ের কাজ, সিপিএ মার্কেটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। ডেল ল্যাটিটিউড E7250, 4 GB graphics সহ ল্যাপটপ, শুধুমাত্র 21,900 টাকা। এসার, এটা হলো এসার ট্রাভেলমেট। ট্রাভেলমেট কিন্তু এসার বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ। ডিসপ্লে সাইজটা বড় আছে, 14.1 ইঞ্চি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যান্ড এটা হলো Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD, 25,900 টাকা। মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট ডিভাইস, 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, যার কারণে আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিংয়ের সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, ইভেন আপনি আরও কাস্টমাইজেশনের সুযোগ পাবেন। 8 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। আপনি অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, 3D ম্যাক্সের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 25,900 টাকা।
ডেল ল্যাটিটিউডের 3189, শুধুমাত্র 16,900 টাকা। এটাও কিন্তু সম্পূর্ণ IPS panel touch screen display laptop and ডিসপ্লেটা অনেক উন্নত মানের, আপনি সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা। কোয়াড কোরের প্রসেসর আছে, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন কোয়াড কোরের প্রসেসর, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 4টা। আর এটার মধ্যে 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি, যেটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা। আপনি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজাইনিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন। ইভেন আপনি যদি চান আপনি বিগিনার হন, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ সহ শিখতে পারবেন। অ্যারাউন্ড 3-3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ডিসপ্লেটা অনেক উন্নত মানের হওয়ার কারণে আপনি কালার অ্যাকুরেসিটা ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আর এর মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 16,900 টাকা, কিন্তু কোয়াড কোরের প্রসেসর, অতএব আপনি রেন্ডারিং স্পিড অনেক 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 ভালো পাবেন। আর এটা হলো আমাদের শপের বর্তমানে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের 3190। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 13,900 টাকা। ইন্টেল পেন্টিয়াম সেলেরনের 8 জেনারেশন, 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি। যদি আপনি একদম কম প্রাইসের মধ্যে কোনো ল্যাপটপ চান, দেখা গেছে এরকম প্রাইসের সাধারণত ক্রোম বুক পাওয়া যায়। এখন ক্রোম বুক আর ল্যাপটপ কিন্তু এক না। ক্রোম বুক হলো ক্রোম বুক, এটা অপারেটিং সিস্টেম আর থাকে 4 জিবি র্যাম থাকে অথবা 8 জিবি র্যাম থাকে, 16 জিবি রোম থাকে অথবা 32 জিবি স্টোরেজ, মানে এগুলোকে আপনার ক্রোম বুক বলে। অনেক ক্ষেত্রে আমরা ক্রোম বুকে উইন্ডোজ করতে পারি, বাট এটা ফোর্সফুল, এটাতে আপনার সম্পূর্ণ পারফরমেন্স পাওয়া যায়। দেখা গেছে আমরা ফোর্সফুল একটা উইন্ডোজ সেট আপ করি, আমরা বাইপাস করে সফটওয়্যারগুলো ইউজ করি, সেক্ষেত্রে ক্রোম বুক আর ল্যাপটপ অনেক পার্থক্য, সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু আপনি 13,900 টাকার মধ্যে একটা পিওর ল্যাপটপ পাবেন। আপনি ল্যাপটপের মধ্যে যেরকমভাবে কাজ করেন ওইরকমভাবে কাজ করবেন। ল্যাপটপের মানে এটা ল্যাপটপই ব্রাদার, এটা ল্যাপটপ, এটার মধ্যে আপনি উইন্ডোজ 10 ইউজ করতে হবে, আপনি অপারেটিং সিস্টেম আপনার মন মতো আপনি উবুন্টু এগুলো ইউজ করতে হবে, বাট ক্রোম বুকের মতো ক্রোম ওএস নেই এগুলো। আর এর মধ্যে 200 জিবি এসএসডি আছে, স্টোরেজ বেশি আছে, 4 জিবি র্যাম আছে। এখন আমরা কাজের কথা আসি, আপনি এটা কিন্তু ভালো মানের কাজ করতে ধরেন আপনি আপনার অফিসে ক্যারি করে আপনি খুব লাইট একটা ডিভাইস চান, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, অ্যান্ড ওজনটা কিন্তু খুব পাতলা, একদম খুব ছোট একটা সাইজ, এত ছোট না, স্ট্যান্ডার্ড একটা সাইজ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। 4 জিবি র্যাম আছে, 200 জিবি এসএসডি আছে, আর 8 জেনারেশনের প্রসেসর, প্রসেসর রেন্ডারিং স্পিডটা ভালো আছে, আপনি প্রসেসরের মানে প্রসেসরটা খুব স্মুথ, আপনি ফিডব্যাকটা খুব ভালো পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 13,900 টাকা। আপনি অফিসিয়াল পাওয়ার পয়েন্ট, এক্সেল ডকুমেন্টের কাজগুলো, নেট ব্রাউজিংয়ের কাজগুলো, টুকটাক এডিটিংয়ের কাজও আপনি করতে পারবেন। আর যদি চান আপনি CPA marketing, web designing, web ডেভেলপমেন্টের কাজ সহ করতে উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে। আর এটার মধ্যে প্রাইস দেওয়া আছে শুধুমাত্র 13,900 টাকা। অ্যান্ড আপনি যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, HDMI port আছে, USB port আছে, হেডফোনের পোর্ট আছে, সব ধরনের পোর্ট। লেনোভো থিঙ্কপ্যাডের T470 সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনি ভিডিও এডিটিং এর জন্য কোনো ডিভাইস, মানে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর জন্য Lenovo ThinkPad T470 Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায়।
8 জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 20 জিবি পর্যন্ত করতে পারবেন। অ্যান্ড 256 জিবি এসএসডি, যদি চান ল্যাপটপ এসএসডি প্লাস করতে ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার স্মুথলি রান করতে পারবেন। কোর i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, সুন্দর একটা লাইট সিস্টেম আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 21,900 টাকা। আমাদের কাছে আসলে আপনি সব ধরনের সব বাজেটের ল্যাপটপ পাবেন। দেখা গেছে আজকে ভিডিওর মধ্যে জাস্ট স্পেশাল 25,000 টাকার মধ্যে সীমাবদ্ধ রাখলাম, বাট 25,000 টাকার মধ্যে আমরা আজকে যেই ল্যাপটপগুলো, ইভেন এর বাইরে কিন্তু আমার কাছে আরও কালেকশন আছে। এই যে একটা ভিডিওর মাধ্যমে আসলে এত ল্যাপটপ দেখানো পসিবল না, ভিডিও অনেক বড় হয়, দেখা গেছে ক্ষুদ্র ভিডিওগুলো মানুষ দেখতে পছন্দ করে, দেখা গেছে শর্ট টাইমে বেশি ইনফরমেশন পাওয়া যায়। অতএব যদি আপনি অন্য কোনো মডেল দেখতে চান এই রেঞ্জের মধ্যে, কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, You Tech BD নামে, ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেওয়া আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 21 দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. And আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এই যে ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মধ্যে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্স নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর অন্য কোনো কিছু জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আপনার আরও প্রয়োজন হয় অথবা আপনি প্রয়োজন বোধ মনে করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।